আর কিছু এই সম্বন্ধে বলে দাও না।
এই সম্বন্ধে মানে এখানে রাজাদের ই আছে, রাজবাড়ি আছে।
আমরা যখন সিঙ্গেল এসেছি বুঝে লাও, ওইটাই ঘর যাবো একেবারে। হ্যাঁ, দেখো একটা বিটি ছেলে আছে। আচ্ছা, ওইখানে ওই এই তো নম্বরটা দে, তোমার নম্বরটা দাও। তো হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর ভালো না থাকতে গেলেও ব্লগটা দেখো, একদম গ্যারেন্টি দিয়ে বলেছি তোমরা ভালো হয়ে যাবে। তো ব্লগটা বনে থাকো, আজকে বহুত জায়গায় ঘুরতে যাবো। দেখতে পাচ্ছ আমার বাইকটা রাখা আছে, আর প্রবলেম হয়ে গেছে বাইকটা, ওই জন্য নিয়ে যেতে পারছি নাই। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আমাদের পার্টি এসে গেছে, চলো দেখতে থাকো। হরিডি পৌঁছে গেছি, এবার এই সাইড থেকে ঘুরবো। দেখতে পাচ্ছ এখানে একটা মন্দির আছে।
তো তোমরা জায়গাটা থেকে বুঝতে পারছো যে আমি এথা পৌঁছে গেছি। তো জায়গাটা তো তোমরা জানোই, আর না জানলেও বলে দিছি, এটা বটে তোমার পাঞ্চেত ডিভিসি ড্যাম। কি আর বলবো হে, ব্লগও করতে জানি না, <laughs> ব্লগও করতে জানি না, আর যা বলে দিছি। তো কোনো যদি ভুল বলে থাকি তাহলে ছোটো ভাই বলে ক্ষমা করে দেবে। চলো চান্দির ব্লগটা দেখতে থাকো। তো
কই হে পাবলিক, কোনো বিটি ছেলে দেখতে পাচ্ছি নাই? হ্যাঁ দেখো একটা বিটি ছেলে আছে। তো হ্যালো গাইজ, আমরা এসে গেছি Panchet Dam। এবারে তো খেলা শুরু হয়ে গেছে, চলো দেখতে থাকো। একবার পুরা ড্যামটা দেখে লাও। হ্যাঁ, ওখানটাই বটে, ওইটাই তো জল বেরায় হে, কি আর বাংলা ভালো ভাষায় বলা জানি নাই। ওদিকে পাহাড় দেখতে পাচ্ছ, আর এদিকে হাম হাম। তো আমরা পাঞ্চেতের একটা পার্কে আসি গেছি, চলো দেখবো। দেখছি বিড়ি ছেলে আছে নাকি, তাহলে কেউ নাই যে হে, আমরা ঘুরছি বলি দু চারটা বিড়ি ছেলে যদি আসে তাহলে আমরা দুজন, তাহলে আমরা যখন সিঙ্গেল এসেছি বুঝে লাও, ওইটাই ঘর যাবো একেবারে। আমাদের আর কি আছে তাছাড়া কি?
একদম একদম একদম।
আমরা হইলে কই করে কই হে পাবলিক, কোনো বিটি ছেলে দেখতে পাচ্ছি নাই?
সিঙ্গেল মানুষ
হ্যাঁ দেখো একটা বিটি ছেলে আছে, দেখো মাই জানু টেন টেন।
লাইনটা মারি নেবো। I love you.
যা যা, বেশি লোক হাসি করিস না তো।
কি বলবে, দুঃখের জীবন। হ্যাঁ দেখো, এই ছেলে মেয়ে আছে, ওই, কি মজা, আর কি আছে দুনিয়ায়, পকোড়ি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুলের বাগান। আর হ্যাঁ দেখো, এখানে লেখা আছে I love Panchet, I love you too. তো গাইজ আমরা রেডি হয়ে গেছি ক্যামেরা নিয়ে, ক্যামেরা নিয়ে, ক্যামেরা। এবারে ফটো টটো তুলবো, চলো দেখতে থাকো। তো চলো এবার বন্ধুরা ফটো তুলে দিই, নাই তো আমার গাইল দেবে এখনই, বলবো শুধু তুমি ভিডিও বানা আর মেয়া চক্করে থাক, কিন্তু আমি অমনি লয় ভালো বটে। চলো তুলে দিই। আরে তো আমাদের এখানে ফটো তোলা তুলি হয়ে গেলো I love পাঞ্চেতটাই। এবার অন্যদিকে দেখবো, চলো। তো আমরা থকে গেলে অল্প বসলে, ওই জন্য ফটো তুলে। আর ওদিকে বেটা ছেলে বেটি ছেলে আছে। আর কি আছে দুনিয়ায় তাছাড়া আর কিছু নাই। আর আমরা চান্দির। তো হ্যালো গাইজ, আমাদের হয়ে গেল তোমার ফটো তোলাতুলি হালকার মধ্যে ফ্রেশ। এবার আমরা বেরাচ্ছি। আর কি যে বলবো, এই জায়গাটা আমার সুভাষ পার্কের মতনই হয়ে গেলছে, ছেলে মেয়া ওড়নি ঢাকায়। তো কি আর হচ্ছে দুনিয়ায়, পকোড়ি খাওয়াইতে হবে ওদেরকে। চলো দেখতে থাকো। তো আমরা এখন এখানে দেখতে পারলি জল, তো আমরা দাঁড়ালি, বহুত ভালো লাগলো আমাদেরকে। এখানের মানুষদেরকে এখানে মানে জলের ব্যবস্থা করেছে, মানতে হবে বাবু, পুরুলিয়ার মানুষ না, দিল সে লাভ you. তো আমরা এখন একটা হেভি ছোট ঘরে আছি। চলো, কোথায় যাবে, এখানে ঘুরছি। তোমাদের ফটো তোলাতুলি হইলো, এবার ড্রেস চেঞ্জ করলি, এবার আরো একবার তুলবো। যা রোদ দিছে না, তো কি আর বলবো, কি আছে আর দুনিয়ায় রোদ ছাড়া, কি পারি?
একদম।
চলো তোমরা দেখতে থাকো, আর কি বলবো বলো, কোনো করার নেই বাবু। হ্যালো গাইজ, তোমাদেরকে একবার ভালো করে দেখান দিছি। হ্যাঁ দেখো, এটা ড্যাম টপারটা বটে, এগুলো বসছে তোমার সোলার। আর জুমটা আউট রে বউ। হ্যাঁ দেখো এখানে কটা বিটি ছেলে আসিছে, লাইন নাই মারি, আমরা আগে বলে দিছি। তো হ্যালো গাইজ, আমাদের এখানে ঘোরাফেরা ফটো তোলাতুলি হয়ে গেল। এবার আমরা যাব, কোথায় যাব? কোম্পানি বলো ভাই, কোম্পানি
আমরা আবার ঘর যাবো ওরে।
এবার আমরা যাবো গড় পঞ্চগড়। আমাদের রাইডার এবার চালাবে, আমি থকিয়ে গেছি। চলো, আর কি আছে দুনিয়ায় ঘোরাফেরা ছাড়া, কি বললি, ঘোরাফেরা করো, বিয়া দান করো। ব্যাস। আর দেখো একটা কি আছে কোম্পানি ভিউ, কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ। ও হো, ক্যা বলবে পাবলিক।
চ, চালাও, ঝাড়ে দাও। এই কত দূরে আছি সোনা, পাবো নাকি দেখা, জীবন নদীর মাঝে আমি রাস্তায় আছি একা। এই! দেখো এখানে কত রিক্সে ঘর আছে, এদিকে তোমার কত বড় এই ড্যাম, আর এদিকে ঘর। আর কি আছে দুনিয়া, এখানে পকোড়ি খেতে যা লাগবে কেন, ও পকোড়ি আর ঘর। ও আমরা বেরাচ্ছি এবারে, আগেটে পুলিশে এবারে সুধাবে আমাদেরকে, কোথায় গেছিলে কথা নাই, তো আমাদেরকে মনে নাই সুধাবে, কেননা যাবার সময় আমরা বলেছি। চলো দেখি নাকি না এখন নাই, তো কোনো ব্যাপার নেই, আমরা ভালো ছিলাম বটি। হ্যাঁ দেখো, বাই বাই পাঞ্চেত। আচ্ছা ওখানে ওই এই তো নম্বরটা দে, তোমার নম্বরটা দাও। দেখো কত সুন্দর মন্দির বানাচ্ছে, তোমরা অবশ্যই আসবে এখানে ঘুরতে। হ্যাঁ বলছি, হ্যাঁ পালা সালা পাবলিক ভিউ। আর কি আছে, মনে হচ্ছে আমার এখানে সিনাইন দিব, কি বুঝলে বলছি গাইজ, আমরা পৌঁছে গেছি, এবার তো খেলা হবে। পালা সালা পাবলিক ভিউ। আর কি আছে, মনে হচ্ছে আমার এখানে সিনাইন দিব, কি বুঝলে বলছি গাইজ, আমরা পৌঁছে গেছি, এবার তো খেলা হবে। এইলাকে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য ব্যাগ আমাদের তো নাই, এই জন্য আমরা নাই দেবো। বারে বারে বেটা ছেলা রে। আর কি আছে? তো বলছি, এই মন্দিরটা কত পুরানো বটে?
মন্দিরটা মানে 1500।
1500?
1500, 1000 বছর।
ও, আর তুমি এখান থেকে কতদিন থেকে মানে দোকান লাগাইছো?
আমি এখন 15 বছর।
15 বছর থেকে, তাহলে তো বহুত দিনের পুরানো হে তুমিও।
হ্যাঁ।
আর কিছু এই সম্বন্ধে বলে দাও না।
এই সম্বন্ধে মানে এখানে রাজাদের ই আছে, রাজবাড়ি আছে।
কাশীপুরের নাকি?
হ্যাঁ, কাশীপুরের রাজবাড়ি। আবার এই কুয়ো ছিল। তারপর উপরে আছে ঝর্ণা আছে, মন্দির আছে। তারপর এইখানে এই ইয়া, তোমার জলের ইয়া একটা হয়েছে এই নতুন নতুন।
তো ভিতরটা সিঁড়ি আছে ওইটা মানে?
ভেতরে সিঁড়ি আছে এই মন্দিরের উপরে। তারপরে এই মন্দিরে রাধারানী দেবতা আছে।
দেবতা আছে, হ্যাঁ।
হ্যাঁ। আর বাকি অন্য মন্দিরে কোনো মানে ই নেই।
হ্যাঁ।
হ্যাঁ।
আর ওইদিকেও আছে আরো মন্দির টন্দির, ওগুলোই হয়ে গেছে।
না, উপর মন্দির সব ধসে গেছে। হ্যাঁ। আবার তোমার ওই কিছু সরকার পয়সা টয়সা দিয়েছে, রিপেয়ারিং হয়েছে। হ্যাঁ।
ঠিক আছে। ঠিক আছে।
হ্যাঁ।
তো আমরা এখন বেরাই গেছি গাইস, এবার ঘর দিকে যাবো, 1টা বাজছে মনে হয়। চলো। তো হ্যালো গাইজ, আমরা এখন দাঁড়ালি, 7 আপ খাচ্ছি। হ্যাঁ, 7 আপ আর পকোড়ি যদি থাকতো না, ও কি আর বলবো। আর কি আছে কি কোম্পানি?
কোম্পানি।
চলো যাওয়া যাক ঘর দিকে। তো হ্যালো গাইজ, আমরা ঘর এসে গেছি, তোমার এখন পৌঁছিলি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। আর যদি এমনি ভিডিও আর দেখতে চাও তাহলে বলো কমেন্টে। ঠিক আছে।